শুভ সকাল বন্ধুরা, নতুন একটা সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি তোমাদের ঝুম্পা। তো চলো এখন সকালে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে চান করে। তো হাই বন্ধুরা, পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ঠাকুরের জামা কাপড়, তারপরে কয়েকটা বাসন মানে কৌটো যেগুলো প্রসাদ প্রসাদ টসাদ রাখি আর কি, সব কিছু ধুয়ে দিয়েছি। তো ঠাকুর ফ্রেশ লাগছে মনে হচ্ছে, ক্যান বাজানো মনে হচ্ছে, আমারও ফ্রেশ লাগছে। যাই হোক, আজকে অনেকটা দেরি হয়ে গেল, এগুলো সব পরিষ্কার করলাম। তো সব কিছু পরিষ্কার করে তোমাদেরকে দেখো বন্ধুরা, গীতার জামা কাপড়, এই যে এখানে জামা কাপড়, শিব ঠাকুর যে থাকে মানে সব জামা কাপড়, মানে আমার গরিব মানুষের গরিব ঠাকুর তো যেভাবে থাকে আর কি, তো সেইভাবেই আর কি আমি সব কিছু পরিষ্কার করার চেষ্টা করি এবং করে থাকি। তো চলো যাই, ধুয়ে মেলে দিয়েছি, দেখাই তোমাদেরকে। এই যে দেখো, ধুয়ে আবার কোথায় মেলে দিয়েছি, কারণ দড়িতে দিব না, আমি দড়িতে দিব না, দড়িতে সব জামা কাপড় থাকে আমাদের, আবার কখন লেগে যাবে। আর আমার তো একটা ছোঁয়াছানির ব্যাপার আছে, সেটা তো তোমাদেরকে বললামই, আর তোমরা জানোই সেই ব্যাপারটা। তো যদি আবার দড়িতে দেই তাহলে যদি আবার আমাদের জামা কাপড়ের সঙ্গে, এটা যে কি হচ্ছে কদিন থেকে কিচ্ছু বুঝতে, তো তারপর যদি আমাদের জামা কাপড়ের সঙ্গে লেগে যায় তখন আমার আবার ওই জামাটা আবার ঠাকুরের জামার সাথে লাগানোই যাবে না, এরকম একটা ব্যাপার আছে। তো চলো প্রসাদ সরিয়ে প্রসাদ মুখে দিয়ে তারপরে সকালটা শুরু করি। চলো।
সকালে ঘুম থেকে উঠলেই কোনটা ছেড়ে কোনটা করবো একটা সময় তাল পাই না, মনে হয় আমার উপর দিয়ে ঝড় বয়ে যাচ্ছে। তো এরকম একটা সময় আমার লাগে যে আমি কী ছেড়ে কী করব বুঝতে পারি না। মেয়েরা খাবে আলু পেঁয়াজ ভাজা দিয়ে রুটি, আর আমরা খাবো চা আর রুটি। তো সেই জন্য মেয়েদের বায়নাতে আমি আলু পেঁয়াজ কেটে নিলাম।
হাই ফ্রেন্ডস, তো সকালে তো ব্রেকফাস্ট হয়ে গেল। ব্রেকফাস্ট কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, আর যাবতীয় যা কাজ ছিল রান্নাঘরে সব করে নিয়েছি। আর সকালে যতই করো তারপরে পুজো করা হয়, ঘরে নোংরা হয়ে যায়, তো ঠাকুরের জায়গাও নোংরা আছে। এখন ঘরের টুকটাক কাজ করে তারপরে রান্না বসাবো। আর চলো দেখি কি কি রান্না করি। তো চলো আগে ঘর দোরটা পরিষ্কার করে নিই, তারপরে পরিষ্কার বলতে একটু গুছিয়ে নিই, ঠিক আছে? তা আজকে তো শুক্রবার, তো সেজন্য একটু উলট পালট করে একটু পরিষ্কার করে নিয়ে তারপরে রান্না করব।
একটা সময় ভাবি আমার মেয়েরা কবে বড় হবে, আবার ভাবি মানে আমি একাই ভাবি, আবার একাই আমি নিজেই ভাবি যে মানে কথাটা একটু হয়তো তোমাদের কাছে উলট পালট লাগবে যে ঝুম্পা কী বললো, একাই ভাবে আবার নিজে একাই ভাবে। তো কথা কথাটার মধ্যে রহস্য আছে, তো তোমাদেরকে বলছি। মানে ভাবি আমার মেয়েরা কবে বড় হবে আমার সাথে সহযোগিতা করবে, তো সেটা ভাবি। আবার ভাবে মেয়েরা বড় হলেই তো শেষ, মেয়েরা বড় হলেই আবার চিন্তা করতে হবে মেয়েদের।
অন্য বাড়িতে পাঠাতে হবে, তাই না? তার জন্য সেই কারণে আবার ভাবি যে না থাক, ছোট আছে, যতদিন ছোট আছে ততদিন আমি সুখী আছি। তারপরে যখন বড় হয়ে যাবে তখন তো সব শেষ আমার জীবনে, মানে আমরা যে দুজন আছি সে দুজনেই আবার হয়ে যাব। তো সেটা একটা সময় আমি মাঝে মাঝে ভাবি, যখন আমার প্রথম মেয়ে হলো তখন ওকে আদর করতাম আর ভাবতাম একে তো অন্যজনকে দিয়ে দিতে হবে। তারপর সেকেন্ড বার যখন আমি মা হব তখন ভাবতাম যে এবার আমি কি হব। তারপর সেকেন্ড বারও যখন আমি মেয়ে সন্তানের মা হলাম তখন কিন্তু আমার মন খারাপ হয়নি, কিন্তু তখন আমি ভেবেছিলাম যে এটা আমার জীবনে কি হলো, দুটো সন্তানের মা হলো, দুটোই পর হয়ে যাবে। তো একটা সময় আমি আর আমার হাজব্যান্ড দুজনে একা একা বাড়িতে থাকবো তো ভাবি, কিন্তু আবার হ্যাঁ, ভগবানের উপর আমার প্রচুর বিশ্বাস, প্রচুর বিশ্বাস যে ভগবান যেটা করে সেটা একদম ভালোর জন্যই করে। ভগবান দুটো কন্যা সন্তানের মা আমাকে দিয়েছে, মানে মা হওয়ার সুযোগ করে দিয়েছে, সেটা হয়তো নিশ্চয়ই বড় কিছু ভালো আছে, সেই জন্যই ভগবান আমাকে দুটো কন্যা সন্তানের মা দিয়েছে। আমি যখন নার্সিংহোমে ছিলাম ছোটো মেয়ের সময়, তখন আমি ওকে এত আদর করতাম, এত আদর করতাম, নার্সিংহোমে যে সিস্টার বা আয়া মাসিরা আছে তারা সবাই বলতো দ্বিতীয়বার যখন মানুষের মেয়ে সন্তানেরই মা হয়, মানে দুটো মেয়ে আছে বা তিনটা মেয়ে আছে, তখন তারা কান্নাকাটি করে যে আমার ছেলে হলো না কেন। কিন্তু তোমাকে আমরা মানে অনেক দিন পরে এমন একটা মা পেলাম যে দ্বিতীয়বারও মেয়ে সন্তানের মা হয়ে বাচ্চাটাকে এত আদর করছে, চোখে হারাচ্ছে, এত মানে নিয়ে ওকে এত নিয়ে সিরিয়াস। তো আমি তখন ওনাদেরকে একটা কথাই বলেছিলাম যে ভগবান আমার জন্য নিশ্চয়ই ভালো কিছু রেখেছে গো মাসি, সিস্টার, দিদি, মানে যাই বলো আর কি, তো নিশ্চয়ই ভালো কিছু রেখেছে যে আমাকে দুই দুটো কন্যা সন্তানের মা হওয়ার সুযোগ করে দিয়েছে। আর আমি আমার মেয়েদেরকে ভীষণ ভালোবাসি, কোনো সময় ভাবি না যে আমার ছেলে নেই, ও আমার ছোটো মেয়ে কেন ছেলে হলো না, আমার বড় মেয়ে কেন ছেলে হলো না, এই কথাটা আমার কোনো সময়ও ভাবি না, বা আমার হাজব্যান্ডও কোনো ভাব কোনো সময় ভাবে না, বা আমার শ্বশুরবাড়ির লোকেরাও কোনো সময় ভাবে না। এই নিয়ে তো আমি প্রচুর হ্যাপি। আমি তো ভাবি না, কোনো মা ভাবে না, কিন্তু শ্বশুরবাড়ির লোকের একটা চাপ থাকে যে ওর ছেলে নেই, এই চাপটা আমার দিকে কোনোদিনও আসেনি বা ভবিষ্যতে আসবেও না, বা আমি আসতে দেবও না। তো যাই হোক, ভগবানের অনেক বড় মানে পা ভগবান আমাকে অনেক বড় আশীর্বাদ করেছে যে আমি দুটো কন্যা সন্তানের মা হতে পেরেছি। তো যাই হোক, ভগবান যেন আমার মেয়ে দুটোকে ভালো রাখে, তো এটাই আর কি ভগবানের কাছে চাওয়া, আমার আর বেশি কিছু চাওয়া নেই। তো চলো এখন তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সংসার অনেক কাজ আমি কমপ্লিট করে ফেলেছি। মানে আমার <clears throat> ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, তারপরে ঠাকুরের সামনে কতক্ষণ এঁঠো রেখে দেবো বলো। তো যেদিন আমি সকাল সকালে ঠাকুরের সামনের এঁঠোগুলো পরিষ্কার করতে পারি না, সেদিন আমার ভীষণ ভালো লাগে। আর যেদিন রান্নার চাপ থাকে, মেয়েদের স্কুল থাকে, সেদিন আমি একটু দেরি হয়ে যায়।
তবুও মানে করে নিই আমি তিনটা, তিনটার আগেই আগে করে নিই আমি। কারণ ঠাকুর যখন পুজো করি সকালে আমি, তখন তো নটা, নটা, নটা সাড়ে আটটা এরকম টাইমে আমার পুজো প্রায় দিনই কমপ্লিট হয়ে যায়। তো তারপরে থেকে মানে সময় আর কোনোভাবেই বের করতে পারি না। মানে সকালের চা ব্রেকফাস্ট বলো আর কি, তারপরে মেয়ের স্কুল বলো, তারপরে আবার দুপুরে রান্না বলো, সব কিছুই তো আমার একা হাতে সামলাতে হয়। আর <clears throat> সেই জন্যই আর কি আমি অতটা টাইম মেনটেন করতে পারি না সব ব্যাপারে। কিন্তু পুজো করে না, পুজোর যে তোমার হাজব্যান্ড বিছানায় বসেছিল, তোমরা তোমাদেরকে শুনতে পেয়েছো কি না পেয়েছো জানি না, আমি আমার হাজব্যান্ডকে ধরে একটু গান করে নিলাম। সংসারে নানান চাপে, নানান টেনশনে, নানান যেভাবেই থাকি আমরা স্বামী স্ত্রী, আমি মনে করি সব আমাদের সাধারণ মেয়েদেরকে একটু মানে একটু হাসি মজাকভাবেই থাকতে লাগে। কারণ তারা যদি একটু হাসি মজায় না থাকে তাহলে চলবে না। আমাদের সব মেয়েদেরকে একটু কঠিন রকম হতেই হবে। কঠিনের মধ্যেও একটু যদি হাসি মজা করে আমরা স্বামী স্ত্রীরা থাকি তাহলে সম্পর্কটা মনে হয় যে অনেকটা গভীর হয়, অনেকটা গভীর হয়। সবসময় সিরিয়াস হয়ে থাকলে চলে না। আমি ছোট মানুষ তো আমার ব্রেন অনেক ছোট, তো আমার মনে হয় এই এই এরকম থাকলে স্বামী স্ত্রীদের তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কটা অনেক গভীর হয়। তো তোমাদের যদি আমার সাথে একমত থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। মানে স্বামী স্ত্রীর কী বলবো তোমাদেরকে আমি বলতে বোঝাতেও পারছি মানে আমি আমার হাজব্যান্ডের সঙ্গে সবসময় একটা এরকম করে থাকি যে একটু মজা একটু ইয়ার্কি, এটা করলে আর কি ভালো লাগে। যাই হোক, সমস্ত কাজ করে রান্না করে তারপরে আমি বিকেলে চারটে থেকে ইউটিউবে লাইভে ছিলাম, তারপরে মেয়েদেরকে নিয়ে আবার ঘুরতে বেরিয়ে গেছি। যাই হোক, বিকেলে কিন্তু আবহাওয়াটা ভীষণ সুন্দর লাগলো। তারপর আমাদের গ্রামে বাচ্চারা সবাই মাঠে খেলা করছে।
হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে আসলাম। এখন রাত সাড়ে নয়টা মানে পৌনে দশটার মতো বাজে। আর এদিকে আমার হাজবেন্ড করছে ডিমের ইস ডিমের অমলেট করছে। আর এদিকে আছে হচ্ছে আলু মাখা খাবো, অনেক দিন পরে শখ হয়েছে আলু মাখা ভেজে খায় না, মানে একটা আইটেম হয় না আলু মাখা ভাজা, ও ওটা খাবো আর কি। আর ডিমের অমলেট করব। এটাকে বের করে রাখি। জান তুই বের হয়ে থাকলে এখানে আমার ছোট্ট একটা রান্নাঘর, আর সেখানে তোর জায়গা হবে না। আর মেয়েরা মেয়েরা করছে এই যে মেয়েদের কাজ, এটা খাবার আগে করে। আর এদিকে এখন তো দেখো আমি যে বললাম পৌনে দশটার কাছাকাছি বাজে। আর আমার এলবি করার সময় যে জায়গাটা হয়ে থাকে বন্ধুরা কি বলবো তোমাদেরকে, এগুলো ডিনার করে তারপর সব পরিষ্কার করে তারপরে ঘুমাবো, না হলে সকালে উঠে তাল পাবো। এডিটিং এখনও করিনি বা বসিনি, এডিটিং করব মানে ডিনার করে এসে তারপর আমি এডিটিং করি প্রত্যেক দিন। ডিনার করে এসে তারপর যত রাতই হোক সাড়ে দশটা এগারোটার সময় আমি এডিটিং করতে বসে যাই। তারপরে হয়তো এক ঘন্টা দেড় ঘন্টা এরকম টাইম এডিটিং করতে লাগে, দেড় ঘন্টা দু ঘন্টা লাগে আর কি, তারপরে ঘুমোই। তো চলো বন্ধুরা, ভিডিওটা যে কেমন যাবে আমি কিছু বুঝতে পারছি না, মানে দুপুরে পরের থেকে আর সেমন কিছু একটা শেয়ার করা হয়নি। আর আজকে কি রান্না করেছিলাম সেটাও শেয়ার করা হয়নি। আজকে মাছের ঝোল আর পাশের বাড়ি কাকিমার দিয়েছিল লাউ ডোকা, সেই লাউ ডোকার চচ্চড়ি করেছি, দুটো আইটেম করেছি, তো সেটা দিয়ে খেয়েছি। আর মেয়েরা বলছে আমরা এখন মাছ খাবো না, আমাদের ডিমের অমলেট করে দাও, তো সেই জন্য একদম তিনটা ডিমের অমলেট করে নিচ্ছি। আর আমার হাজবেন্ড মাছ দিয়ে খাবে, আমরা তিনজন ডিম দিয়ে খাবো। মাছ যেটা থাকবে সেটা কালকে সকালে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। Tata, good night.